তো গাইস এখন বাজে 2:30। তো 2:30টার সময় আমার কাজ কমপ্লিট হলো, আর আমরা যাবো 3:30, মানে 3:30টার আগে আমাদের উঠতে হবে, 3টে নাগাদ উঠে পড়তে হবে আমাদেরকে, ঠিক আছে। তো 3টের সময় উঠলে মানে ফ্রেশ হবো, তারপর প্যাকিং তো করাই আছে আমাদের, ঠিক আছে। আর কিছু জিনিসপত্র নেবো, নিয়ে আমরা বেরিয়ে পড়বো। বাট 3:30টার সময় আমাদের এখান থেকে ঘর ছাড়লে তবে আমরা জনাই রোডের 4টের ট্রেনটা পাবো, ঠিক আছে। আবার টিকিটও কাটতে হবে, আবার রাস্তার মধ্যে কুকুর আছে, কুকুরদের সাথে মানে ভালো বন্ধুত্ব করে যেতে হবে। এখন 2:30 বাজে, আমি আধ ঘন্টা কি ঘুমোবো আমি নিজেও জানি না। আর না ঘুমালে আবার মানে আমার পেট যেন সে কেমন হচ্ছে, ঠিক আছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভীষণই মজাদার ভিডিওটা হবে। আর আমি আস্তে আস্তে ব্লগে বলতে থাকবো যে আমরা কোথায় যাচ্ছি। তো আপাতত আমি এখন ঘুমোতে যাই, কাল সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। না না ভুল বললাম, সকালে নয়, ঠিক আছে, আধ ঘন্টা পর তোমাদের সাথে দেখা করবো। এখন আপাতত ঘুমিয়ে পড়ি, আধ ঘন্টা পর যখন রেডি হবো তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কোথায় যাচ্ছি বোনকে নিয়ে, ঠিক আছে। খুব একটা সুন্দর একটা জায়গায় যাচ্ছি যেখানে যাওয়া সকলের উচিত, ঠিক আছে। Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, ঠিক আছে, জনাই রোডে। তো আমরা জনাই রোড থেকে যাব নবদ্বীপ ধাম, তো মায়াপুর যেতে চলেছি। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, খুব ইজিভাবে আমরা দেখাবো কীভাবে যেতে হয়। যারা তোমরা আমার ভিডিওটা জনাই থেকে দেখছো তাদের জন্য আরও ইজি, আর যারা জনাই থেকে দেখছো না, অন্য জায়গা থেকে দেখছো, অন্য জায়গায় বাড়ি, আমাকে কমেন্ট করো। আমি এমনিতে দেখো নবদ্বীপ ধাম যে মায়াপুর, সেখানটা অনেক দিক দিয়ে যাওয়া যায়, ঠিক আছে। হাওড়া দিয়ে, শিয়ালদা দিয়ে যাওয়া যায়, বাট আমাদের মানে কাটোয়া লোকালটা যেহেতু বালি বেলুড়ের ওপর দিয়ে যাবে, আমরা বালি স্টেশনে নামবো। তো চলো তোমাদের সাথে যেতে যেতে কথা হচ্ছে, ঠিক আছে। তো আমি সবসময় সিম্পল থাকতেই পছন্দ করি। তো আমরা যখন আসছিলাম আরও তাড়াতাড়ি আসছিলাম, ঠিক আছে। আমরা ঘর থেকে অনেক তাড়াতাড়ি বেরিয়ে গেছি আমি আর বোন। আর রাস্তা ভীষণ ফাঁকা ছিল, তোমরা দেখতেই পেলে। আর ভিডিওটা বেশি লং করবো না, তো কিছুটা পার্ট পার্ট করে মানে ভিডিওটা আমি শেয়ার করবো, আর তোমরা অবশ্যই দেখো। চলো আপাতত আমরা এখন স্টেশনে যাই, নাহলে ট্রেন মিস হয়ে যাবে। জনাই রোডে আসছে, এটা হলো আমাদের রথ, যেটা দেখা হয়নি। আর আমাদের জনাই রোডে এখানটা বহু দোকান ভেঙেছে, তার জন্য তো আমার ভীষণ মন খারাপ ছিল, যার জন্য আমি আসিনি। আর সকালবেলায় ঠাকুরকে প্রণাম করে আমরা চললাম। এখন টিকিট কাউন্টারে, শুধু টিকিট কাউন্টারটা ওখানে দেখা যাচ্ছে, আর বাদ বাকি সব ধূলিসাৎ হয়ে গেছে, ঠিক আছে। কত মানুষ যে তার নিজেদের দোকান দেখে দুঃখ করছে তার ঠিক নেই, আর আমার তো আরও দুঃখ হয় অনেক দুঃখের, ঠিক আছে।
আবার
কুমকুম এইদিকে তাকাও, তুই আজ প্রথমবার তো দিদির সাথে যাচ্ছিস তাই না?
দিদির সাথে প্রথমবার যাচ্ছিস? এত সকাল, এত সকাল, এত সকাল বল।
দূরে কোথাও, দূরে কোথাও, এত সকাল সকাল তাকা এদিকে। ঘড়ি বলছে এখন 4:58, মানে প্রায় 5টা বাজতে যায়, ঠিক আছে। এখন আমাদের ট্রেন আসার নাম নেই। আর এই হলো আমাদের জনাই রোড স্টেশন, 3 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি আসবে, ঠিক আছে। আমরা তিনজন এখানে বসেই আছি। এখানে পিসি, আমার পিসি এখানে ব্যাগ গুছোচ্ছে, আর এখানে আমার বোন মুখ লুকোচ্ছে, আর এখানে আমি ব্লগ বানাচ্ছি, ঠিক আছে। আর পিছন দিক দিয়ে পাখি যাচ্ছে, অনেক শালিক পাখি আছে। আর কি বলবো তোমাদেরকে। তো চলো আমরা এখন ট্রেনে করে যাবো বালি, বালি থেকে আমরা ট্রেন চেঞ্জ করব, কাটোয়া লোকাল ধরবো, ধরে যাবো নবদ্বীপ ধাম, ঠিক আছে।
তারপরে কি তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ট্রেনটা চলে এলো। তো ট্রেনটা করে চেপে আমরা বালিতে নেমে পড়েছিলাম। আর বালি থেকেও সঙ্গে সঙ্গে ট্রেন ছিল 5:30 নাগাদ, 5:30 না মানে 5:45-এ। তো উঠে পড়লাম। উঠে এসে এখান থেকে নবদ্বীপ ধামে নেমেই টোটো চেপে পড়লাম। আর টোটোতে আমাদের নিয়েছিল 20 টাকা। আর আমরা জনাই থেকে এসেছিলাম 25 টাকা টিকিট কেটে। আর এখানে মানে নবদ্বীপ ধামে নেবে না টোটো করে, তোমরা এখানে একটা ঘাট আছে, তো ঘাটের এখানটা করে নামবে, এখানটা করে টিকিট পাওয়া যায় 5 টাকা নৌকো আর 10 টাকা লঞ্চের। তো আমরা 5 টাকার নৌকোর টিকিট কেটে ফেলেছিলাম, কারণ নৌকো আমি অনেকদিন চাপিনি, মানে প্রথমবার চাপছিলাম। তার পাশ দিয়ে একটা নৌকো যাচ্ছিলো, বাট নৌকোগুলো না ভীষণ বড় বড়। যাই হোক, এখান থেকে নৌকোতে উঠেই মায়াপুরের ইসকন টেম্পল দেখতে পাচ্ছিলাম, তার জন্য ভীষণ খুশি হয়ে পড়লাম। তারপরে আর কি আমরা রোদ্দুরে নামলাম, এত রোদ্দুর। তারপরে আর কি নেবেই দেখো, এই নৌকো করে আসলে কিন্তু তোমরা এখানে এত ঠাকুর দেখতে পাবে। এখানে একটা বড় গোপাল আছে, তার পাশে এখানে অনেক নানা রকমের ঠাকুর আছে, যে ঠাকুরগুলোকে দেখলে তোমাদের মন ছুঁয়ে যাবে। গোপালটাকে দেখে তো আমার ভীষণ ভালো লেগেছে। এখানে তারা মা ছিল, রাধাকৃষ্ণ ছিল, সব কিছু। তারপরে আর কি আমরা একটু এগিয়ে গেলাম।
অলমোস্ট গাইস আমরা এইসবে জাস্ট লঞ্চ থেকে, এই লঞ্চ নয় নৌকো থেকে নামলাম। তো নৌকোতে 5 টাকা ভাড়া আর লঞ্চে 10 টাকা। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মন্দির পর্যন্ত। আর আমরা এই প্রথমবার এসেছি, ঠিক আছে, জানি না কীভাবে যেতে হয়। সানগ্লাসটা পরে কি বেকার দেখতে লাগছে আমাকে। আর এখানে ভিউটা তো ওয়াও ওয়াও। তো আমি এখানে সামনে কিছু মানুষ যাচ্ছে, তাদের পিছনে নিয়েছি, মানে তাদের পিছনে পিছনে আমি যাচ্ছি, ঠিক আছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো। গাইস এই দেখো আমার বোনই আসল মানে কৃষ্ণের ভক্ত, ও এসে তিলক কেটে নিয়েছে। আর পিসি এখানে ফ্রেশ হচ্ছে। আর এইটা হলো আমাদের রুম, ঠিক আছে। মোটামুটি রুমটা ভালোই দেখতে, একটু দূর থেকে দেখাই, ঠিক আছে। রুমটা এরকম দেখতে, এখানে বাথরুম এরকম সেপারেট, আর এখানে একটা আয়নাও দিয়েছে, ঠিক আছে, যেখানে আমাকে বিচ্ছিরি দেখতে লাগছে। আর ভীষণ আলো আছে। আর আমরা এইসবে জাস্ট এলাম, ঠিক আছে। তো এখন আমরা যাব নিচে খাওয়া দাওয়া করতে। আর আমাদের রুমটা নিয়েছে ভীষণ এক্সপেন্সিভ, ঠিক আছে, সেটা পরে বলবো রুম ভাড়াটা। আর আমাদের এখানে একটা ব্যালকনি আছে, ব্যালকনি থেকে একটা মন্দির দেখা যায় খুব সুন্দর, সেটা দেখাবো, নিচে যাব। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। তো পিসি আগে আগে যাচ্ছে, আমরা পিছনে পিছনে। আর সামনে আছে আমাদের ইসকন টেম্পল। আমরা এখনো কিছু খাইনি, তো খাবো এখন। তো খাওয়া দাওয়ার পর আমরা তারপর কোথায় ঘুরতে যাবো সেটা শেয়ার করবো। আর তারপর স্নানও করতে হবে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাই পিছনে যে ইসকন টেম্পলটা আছে।
তারপরে আর কি মন্দিরের সামনে এখানে একটা খাবারের দোকান ছিল, যেখান থেকে আমরা ছেঁড়া পরোটা তার সাথে ছোলার ডাল খেলাম আর অর্ডার করে দিয়েছিলাম। দেখো এখানে একদম মানে ছেঁড়া পরোটাটা একটা প্লেটে দিয়েছে, আর বাটিতে মানে একটা ইয়ে বাটিতেই দিয়েছে। আর এখানে আমরা খাচ্ছিলাম তিনজনে বসে বসে, আর খুব সুন্দর খেতে হয়েছে। আর গরমে দেখো খিদের চোটে যেটাই পাবে সেটাই এখন অমৃত লাগবে, ঠিক আছে। ছোলার ডালটা সত্যিই একদম অসাধারণ খেতে ছিল, অন্যরকম একটা। তারপরে আর কি আমরা খাওয়া দাওয়া করে নিলাম টপ টপ করে। আমার তো ভীষণ জোর খিদে পেয়ে গিয়েছিলো, কারণ আমরা সকালবেলা খেয়েই আসিনি। সেই তিনটের সময় ঘুম থেকে উঠেছি, মানে ঘুমোই হয়নি বলতে গেলে। যাই হোক, আমরা এখানে মানে একদম মন্দিরের একটু আশেপাশেই ঘরটা নিয়েছিলাম, আর ঘর ভাড়াটা নিয়েছিল 800 টাকা।
আর তারপরে আর কি মানে তোমরা আর কি লঞ্চ থেকে নেবে, অটো বা টোটো, এই টোটো করে চলে আসতে পারো মন্দিরে, কিন্তু হেঁটেও আসা যাবে। আমরা হেঁটেই এসেছিলাম। তারপরে আমি এখানে টপ টপ করে লাঞ্চ করে নিয়েছিলাম। আর এখানে পিসি বলছিল যে এখানে ভাত পাওয়া যায় কি না, তো ভাতও পাওয়া যায় এখানে, অনেক হোটেল আছে। তোমরা অবশ্যই ঘুরতে এসো। গাইস জাস্ট এইসবে এলাম, তো এখন একটু রেস্ট নেবো, ফ্রেশ হবো, তারপরে তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে মন্দির দর্শন। আর এখানে অনেক আশেপাশে বহুত মন্দির আছে, সেই মন্দিরগুলো তোমাদেরকে ঘুরে দেখাবো। আর ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।